এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার আমরা নেস্টিং-এ কম্বিনেটরস নিয়ে আলোচনা করব। আমরা দেখাবো কিভাবে নেস্টিং-এর মধ্যে কম্বিনেটরস ব্যবহার করতে হয় এবং ধাপে ধাপে বোঝানোর জন্য নমুনা কোড প্রদান করব। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। আপনি প্যারেন্ট চাইল্ড সম্পর্কের ভিত্তিতে CSS selector সংক্ষেপে লিখতে পারেন, তবে ডিসেন্ডেন্ট ও অ্যাডজেসেন্ট সিলেক্টরের মতো কম্বিনেটরস সঠিকভাবে ব্যবহার করতে বাড়তি মনোযোগ দেওয়া প্রয়োজন। প্যারেন্ট সিলেক্টরের ভিতরে চাইল্ড সিলেক্টর নেস্ট করে আপনি প্যারেন্ট চাইল্ড সম্পর্ক স্পষ্ট ও সংক্ষেপে প্রকাশ করতে পারেন। আপনি যখন SASS ফাইলটি CSS এ কম্পাইল করবেন, এটি এরকম দেখাবে। এবং চিহ্ন বর্তমান প্যারেন্ট সিলেক্টরকে রেফারেন্স করতে ব্যবহৃত হয়। এবং ব্যবহার করে আপনি আরও নমনীয় সিলেক্টর তৈরি করতে পারেন। আপনি যখন SASS ফাইলটি CSS এ কম্পাইল করবেন, এটি এরকম দেখাবে। যখন কোনো কম্বিনেটর একটি সিলেক্টরের শুরুতে রাখা হয়, তখন অভিভাবক সিলেক্টর স্বয়ংক্রিয়ভাবে যোগ হয়, তাই আপনি এবং বাদ দিতে পারেন। উদাহরণস্বরূপ, আপনি যখন প্লাস আইটেম লেখেন, SASS অভ্যন্তরীণভাবে এটিকে এবং প্লাস আইটেম হিসেবে ব্যাখ্যা করে এবং স্বয়ংক্রিয়ভাবে অভিভাবক সিলেক্টরের সাথে সংযুক্ত করে। আপনি যখন SASS ফাইলটি CSS এ কম্পাইল করবেন, এটি এরকম দেখাবে। CSS combinator সিলেক্টরদের মধ্যে সম্পর্ক নির্ধারণ করে। নিচে কম্বিনেটরসের প্রধান ধরনগুলো উল্লেখ করা হল। Descendant selector space. একটি ডিসেন্ডেন্ট সিলেক্টর মূলত প্যারেন্ট এলিমেন্টের ভিতরের সব শাখা এলিমেন্ট ডিসেন্ডেন্ট টার্গেট করে। চাইল্ড সিলেক্টর এর থেকে বড়। চাইল্ড সিলেক্টর শুধুমাত্র সরাসরি চাইল্ড এলিমেন্টকেই টার্গেট করে। Adjacent selector plus.
অ্যাডজেসেন্ট সিলেক্টর কারো ঠিক পরে থাকা সিবলিং এলিমেন্টকে টার্গেট করে। General sibling selector ~। General sibling selector সব পরবর্তী সমস্তরের সিবলিং এলিমেন্ট টার্গেট করে। স্যাস নেস্টিং-এ স্পেস ডিসেন্ডেন্ট সিলেক্টর স্বয়ংক্রিয়ভাবে প্রয়োগ হয়। আপনি যখন স্যাস ফাইলটি CSS এ কম্পাইল করবেন, এটি এরকম দেখাবে। আপনি যদি চাইল্ড সিলেক্টর ব্যবহার করতে চান, সেক্ষেত্রে স্যাস কোডে এর থেকে বড় স্পষ্টভাবে লিখুন। আপনি যখন স্যাস ফাইলটি CSS এ কম্পাইল করবেন, এটি এরকম দেখাবে। সরাসরি পরবর্তী সিবলিং এলিমেন্টকে স্টাইল করতে প্লাস ব্যবহার করুন। আপনি যখন স্যাস ফাইলটি CSS এ কম্পাইল করবেন, এটি এরকম দেখাবে। একই স্তরের সব পরবর্তী সিবলিংকে স্টাইল করতে টিল্ডা ব্যবহার করুন। আপনি যখন স্যাস ফাইলটি CSS এ কম্পাইল করবেন, এটি এরকম দেখাবে। ছদ্ম ক্লাস ও ছদ্ম এলিমেন্ট সহজেই লেখা যায়। আপনি যখন স্যাস ফাইলটি CSS এ কম্পাইল করবেন, এটি এরকম দেখাবে। নিচে একাধিক কম্বিনেটরস যুক্ত জটিল স্টাইলের উদাহরণ দেওয়া হল। আপনি যখন স্যাস ফাইলটি CSS এ কম্পাইল করবেন, এটি এরকম দেখাবে। আপনি যদি নেস্টিং এবং কম্বিনেটরস সঠিকভাবে বোঝেন, তাহলে আরও সংক্ষিপ্ত ও পড়তে সহজ CSS লিখতে পারবেন। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের URLটি পরিদর্শন করুন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। অনুগ্রহ করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করুন।